তা আমাদের বড়রা আমার নবীকে তুলনা করেছেন দুইটা জিনিস, দুই বিষয়ে। এই দুই বিষয় যত বুঝবেন নবীকে চেনা তত সহজ হবে। এক নাম্বার হচ্ছে আমার বড়রা বলেন আমার নবী হচ্ছেন আকাশের মতো। সুবহানাল্লাহ তো পড়ছেন, বুঝা না না বুঝা আল্লাহ জানে। আকাশের মতো মানে কি? আকাশ সাত স্তরের, আমার নবীর মাথার চামড়াটাও আছিল সাত বাজ। কথা কয় না। আকাশ যত বিশাল, আমার নবীর মাথাটাও আসলে এত বড়। তা আকাশের মতো মানে কি বুঝেন? মানে বুঝেন। একটা ছোট্ট শিশু যদি আকাশের দিকে তাকায়, ওর যদি চোখ ঠিক থাকে, আকাশ যদি খোলা থাকে, উন্মুক্ত, ওই ছোট্ট শিশুটা আকাশ দেখবে কি দেখবে না? যুবক তাকাইলে, কথা বলে, বুড়া তাকাইলে, বাপ তাকাইলে, শ্বশুর তাকাইলে, দাদা নানা, শিক্ষক, সমাজসেবক, সেনাপতি, শুধু দেখবে না প্রেসিডেন্ট। কথা বলে না। শর্ত আছে যদি চোখ ঠিক থাকে, আকাশ যদি খোলা থাকে। ঠিক আছে কথা? আমার নবী আকাশের মতো, এই কথাটার মানে কি? মানে হচ্ছে সব শ্রেণীর মানুষ যেমন আকাশ দেখলে, আকাশের দিকে তাকাইলে আকাশ দেখে, ঠিক একটা ছোট্ট শিশু যদি চিন্তা করে আমি মানব ইতিহাসের শ্রেষ্ঠ শিশু হতে চাই, বলে তোমার জন্য রাস্তা একটাই, তুমি শিশু মুহাম্মদুর রাসূলুল্লাহর দিকে তাকাও। যুবক যদি চিন্তা করে আমি শ্রেষ্ঠ যুবক হতে চাই, বলে রাস্তা একটাই, যুবক মুহাম্মদুর রাসূলুল্লাহকে ফলো করো। বৃদ্ধ যদি চিন্তা করেন শ্রেষ্ঠ বৃদ্ধ হতে চাই, বলে রাস্তা একটাই, বৃদ্ধ মুহাম্মদুর রাসূলুল্লাহর অনুসরণ করো। বাবা যদি চিন্তা করেন শ্রেষ্ঠ বাবা হতে চাই, বলে তুমি বাবা মুহাম্মদুর রাসূলুল্লাহকে ফলো করো। শ্বশুর যদি চিন্তা করেন শ্রেষ্ঠ শ্বশুর হতে চাই, বলে তুমি শ্বশুর মুহাম্মদুর রাসূলুল্লাহর ইতাআত করো। একজন দাদার নানা যদি চিন্তা করেন শ্রেষ্ঠ দাদা নানা হতে চাই, বলে তুমি নানা মুহাম্মদুর রাসূলুল্লাহর দিকে তাকাও, নাতিকে কান্দে নিয়ে কেমনে নামাজ পড়ছে। তুমি যদি একজন শ্রেষ্ঠ শিক্ষক হতে চাও, তো শিক্ষক শ্রেষ্ঠ শিক্ষক যিনি বলেছেন ইন্নামা বুইস্তু মুআল্লিমা, আল্লাহ আমাকে শিক্ষক বানাই পাঠাইছেন, সেই শিক্ষক মুহাম্মদুর রাসূলুল্লাহর অনুসরণ করো। তুমি যদি একজন সমাজ সেবক হতে চাও, তো হিলফুল ফুজুলের প্রতিষ্ঠাতা সমাজ সেবক মুহাম্মদুর রাসূলুল্লাহর অনুকরণ করো। তুমি যদি শ্রেষ্ঠ সেনাপতি হতে চাও, মক্কা বিজেতা মহান সেই সেনাপতি মুহাম্মদুর রাসূলুল্লাহর অনুকরণ করো। তুমি যদি একজন শ্রেষ্ঠ রাষ্ট্রনায়ক হতে চাও, মানব ইতিহাসের উদাহরণ হতে চাও, শ্রেষ্ঠ রাষ্ট্রনায়ক হতে চাও, আমেরিকার পা চাটলে হবে না, রাশিয়ার তাবেদারি চলবে না, ভারতের গোলামি করলে হবে না, মানব ইতিহাসের শ্রেষ্ঠ রাষ্ট্রনায়ক মুহাম্মদুর রাসূলুল্লাহকে ফলো করো।
রাস্তা একটাই, বিকল্প কোনো রাস্তা নাই। চিনছেন নবীকে? একটু চিনতে থাকেন একটু একটু করে। আমি কি চিনাবো এত মহান ব্যক্তিত্ব, আল্লাহু আকবার, যার প্রশংসা আল্লাহ নিজে করেছেন। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম বলে সার্টিফিকেট দিয়ে দিবেন আল্লাহ, আমি কি প্রশংসা করব? আল্লাহু আকবার। এই জন্য এক কবি বড় চমৎকার বলেছেন, ইয়া সাহিবাল জামালি ইয়া সাইয়্যিদাল বাশার মিন ওয়াজহিকাল মুনির লাকাদ নাওয়ারাল কমার লা ইউমকিনু সানাউ কামা কানা হাক্কুহু বাদ আজ খুদা বুজুর্গ তুই কিসসা মুখতাসার। ও সৌন্দর্যের বরপুত্র, আমি কি প্রশংসা করব আপনার? আপনার দিকে তাকাইলে মনে হয় ওই চাঁদ আপনার চেহারার আলো দিয়ে আলোকিত হয়েছে। আমার পক্ষে আপনার সৌন্দর্য কেন, কারো পক্ষেই সম্ভব না। শেষ কথা একটাই, আল্লাহর পরে সর্বোচ্চ মর্যাদা আপনার, এটাই শেষ কথা। আমি কি বয়ান করব? তাও বড়দের কথাগুলো আপনাদেরকে শোনাচ্ছি। আরেকটা উদাহরণ শোনেন, ওইটা যত বুঝবেন নবীকে চেনা তত সহজ হবে ইনশাআল্লাহ। একজন বাবা অডেল সম্পদের মালিক, অডেল তো বোঝেন হিসাব নাই, কত টাকা মালিক নিজেও জানে না, আছে না এমন আল্লাহর বান্দা? তার একটাই মেয়ে, কয়টা কয়টা কথা কয়, মেয়ে কয়টা? একটা। বাবা যদি অডেল সম্পদের হয়, মাইয়াকে অবস্থা কি? মাটি পায়ে মাটির মধ্যে পাও পড়ে না উপরে উপরে থাকে? আর যদি বাবা হয় অনেক টাকার মালিক, কথা কয় না কি আপনার কথা কন না যে, বাবা যদি অনেক টাকার মালিক হয়, মাইয়া ঠান্ডা না গরম? মাইয়া যদি একা হয়, মাইয়া ঠান্ডা না গরম? ঘটনাচক্রে মাইয়াটা খুব সুন্দরী ছিল, এখন কোন ঠান্ডা বাড়ছে না গরম বাড়ছে? লাইন ফোর ফোরটি, লাইন কি পোলাবেন কথা ক, লাইন কি? তাকানো যায় না, ধরা তো দূরের কথা, ছাট করে ওঠে। ওই মাইয়া বিয়ার উপযুক্ত হয়েছে। এক লোক আসছে বিয়ার প্রস্তাব লইয়া, যে আপনার মাইয়ার সাথে একটা ভালো ছেলে আছে, বিয়ার প্রস্তাব নিয়ে আসছে। তো মেয়ের বাবা জিজ্ঞেস করে, আপনি কি? প্রস্তাব তো নিয়ে আসছেন ভালো কথা, কিন্তু আপনি কে? তো বলে, আমি ছেলের খালু হই। কি হই? যেই না কইছে আমি ছেলের খালু হই, এমন সেতা সেত সে বেড়া, আমার মাইয়ের সস্তা পাইছো তুমি? খালু হয়েছে প্রস্তাব লইয়া। তো খালু কয়, তো কে আসবে? কয়, ছেলের বাপে পাঠান। তো এটা বললেই তো হয়, সেতেন কেন আপনি? দৌড়ে গেছে, কয় ভাইরে তোর মাই। আরে ভাই কি শুরু করলেন আপনার?
আপনাকে একটু সুন্দর পরিবেশ দরকার না মনোযোগ আমার দরকার? কর এই টিপা টিপি আর করেন না। আল্লাহ, এক বেটা ডিম খাইয়া বয়া বাবা ধুর মজা লাগলো না রে ডিমটা। পাশের থেকে মুরগি বলে কয়, মিয়া পাড়ার সময় আমার জানটা বার হয়ে গেছে, তোমার মজা লাগে না। আমরা গরমে দিয়ে কথা কইতেছে, আমরা জান বের হয়ে যেতেছে, আর এরা স্প্রে করে, মজা লাগে না তোমাকে না? জামুগা কইলাম উঠটা। আল্লাহ আল্লাহ আল্লাহ। ও ভাই আপনি এটি দেন, আমার শরম লাগে, আমি নেবো না, দিয়েন না, আপনিও আমার চেয়ে বড় আলেম, অনেক বড় মহাক্কিক আলেম, বুজুর্গ আলেম, নবীনগর থেকে আসছে। স্বপ্ন দেখছে কালকে না পরশু আমারই অস্থির হয়ে গেছে, কবে সব দেখার জন্য মনটা পাগল হয়ে গেছে, গায়ে নাই, দেখা করে যাক। এগুলো দিনই মহাব্বত। তো ছেলের বাপরে যায় কয়, ভাই তোমার পোলার প্রস্তাব তুমি লইয়া যাও। বেড়া বহুত গরম, লাইন কত? ফোর ফোরটি, এটা মনে রাখিস তোরা পোলা ভাই, লাইন কত? পোলার বাপ আইছে, কয় ভাই আমার পোলার সাথেই আপনার মাইয়ার বিয়ার প্রস্তাব আসছিল, তা আমি আসছি ছেলের বাপ। তা আপনাদের এলাকায় মেয়ে বিয়ে দিলে ছেলের খোঁজ খবর নেয়নি না না নিয়ে দিয়ে দেয়? বাপ যদি হয় ফোর ফোরটি, খবর কম লইব না বেশি লইব? তো লওয়া শুরু করছে, ছেলের নাম কি? কমক, বাপের নাম, মার নাম, দাদার নাম, সব খবর লইছে। হাইট কেমন, দেখতে কেমন, বন্ধু বান্ধব কারা চলে কাগর লগে, কথা কেমন সুন্দরনি বলেনি, এই সব খবর টবর লইয়া মাইয়ার বাপের পোলা পছন্দ হয়েছে। মাশাআল্লাহ, এইবার বিয়া ঠিক। বলেন এই মেয়েকে বিদায়ের সময় বাবা শাড়ি যদি দেয়, দাম এটা দিবে না কম দামে? তো কারণ কি? কারণ বাবার টাকার অভাব নাই, এই মাইয়া ছাড়া খরচেরও জায়গা নাই। তো শাড়ি কেনে তো সব সেরাটা কেনে, গয়না কেনে তো সেরাটা কেনে, প্রসাধনী কিনে তো সেরাটা কেনে, সব সেরা সেরা জিনিস দিয়া মেয়ের সাজাইয়া বিদায় দিস. এতটুকু বুঝছেন নি? এটা যত বুঝবেন নবী চেনা তত সহজ হবে। ঠিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ায় বিদায় দেওয়ার সময় সব বিষয় লক্ষ্য রেখেছেন, যা দিছে সব সেরা সেরা জিনিস দিয়া সাজাইয়া দুনিয়ায় পাঠাইছে। সর্বপ্রথম হলো প্রস্তাবের ব্যাপার, মনে আছে ওই ফোরটি মনে রেখেন। সর্বপ্রথম হলো প্রস্তাবের ব্যাপার। আল্লাহর সিদ্ধান্ত, আমি আমার প্রিয় হাবিবকে দুনিয়ায় ফিরিতে দিব না, চাইয়া নিতে হবে প্রস্তাব দিয়া। কারণ দুনিয়ার মানুষের মিজাজ হচ্ছে যেই জিনিস অর্জন করা যত কষ্টের, ওই জিনিসের মর্যাদা তার কাছে তত বেশি।
ফ্রি জিনিসের দাম থাকে না। আল্লাহর সিদ্ধান্ত, আমার নবীকে আমি ফিরিয়ে দিব না, চাই।